Hello everyone, Nitto Diner Rokomari আরেকটি ফ্রেশ ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে কিন্তু কোনো ডেলি ব্লগ আমি আনিনি, অনেক দিন পর নিয়ে চলে এসেছি একটা স্পেশাল ব্লগ। ভিডিওটা দেখেই তোমরা বুঝে গেছো কি স্পেশাল এনে নিয়েছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব চিংড়ি মাছের মালাইকারি করার ঘরোয়া এবং সহজ পদ্ধতি, আর সেটা কিন্তু খেতেও হবে খুব টেস্টি। আজকে সৈকত বাজার থেকে নিয়ে চলে এসেছে এরকম বড় বড় চিংড়ি মাছ। তো খুব ওর ইচ্ছা হয়েছে মালাইকারি খাবার। তো প্রথমে এই চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে আমি সর্ষের তেলে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু খুব কড়া করে ভাজবো না, কারণ তাহলে চিংড়ি মাছগুলো কিন্তু কারি করার পরে একটু রাবারের মতো হয়ে যায়। তো সেই কারণে হালকা একটু গোল্ডেন গোল্ডেন হয়ে এলেই কিন্তু আমি চিংড়ি মাছগুলো তুলে রাখবো। এখানে দেখো চিংড়ি মাছ আমার ভাজা কমপ্লিট, দেখতে পাচ্ছ খুব সুন্দর গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এরপরে চলো দেখে নিই কী কী লাগবে। নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন। পেঁয়াজটাকে কুড়ে নিয়েছি, আদা আর রসুনটাকেও কুড়ে একটা সাইডে রেখে দিলাম। এইবারে বানাতে হবে একটা পেস্ট। এই পেস্টটা আমি বানিয়ে নিয়েছি। এই পেস্টটার মধ্যে ছিল দু চামচ মতো সর্ষে আর মোটামুটি দু চামচ মতো কাজু বাদাম, তার সাথে ছিল এক চামচ মতো টক দই। তো এটা পেস্টটা করে আমি একটা পাশে রেখে দিলাম। আর এখানে যেটা মালাইকারির জন্য স্পেশাল সেটা রেডি হচ্ছে। এখানে কুড়ে নেওয়া হচ্ছে নারকোল। তোমরা যারা মালাইকারি বাড়িতে রান্না করেই থাকো তারা জানো যে এই নারকোল থেকেই নারকোলের দুধটা কিন্তু ভীষণভাবে মালাইকারির জন্য ইম্পর্টেন্ট। এরপরেই যে তেলটাতে আমি চিংড়ি মাছটা ভেজেছিলাম সেই তেলের মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা একটুটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে আমি পেঁয়াজ, আদা আর রসুনটা ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এই চিংড়ি মাছের মালাইকারি কিন্তু আমি প্রথমে কিভাবে রান্না করতে হয় জানতাম না। তো রান্না তো বিভিন্নভাবেই শেখা যায়। তো আমার শাশুড়ি মায়ের হাতে চিংড়ি মাছের মালাইকারি কিন্তু আমার শ্বশুরবাড়িতে সবার খুব প্রিয়। তো সেখান থেকে শিখেছি। প্লাস আমার বাবাও যেহেতু বিভিন্ন ধরনের রান্না এক্সপেরিমেন্ট করতে ভালোবাসেন এবং রান্নাটাই ভালোবাসেন, তাই দুজনের থেকেই টুকটুক করে কিন্তু আমার রান্না শেখাগুলো হয়ে থাকে। তো আমি এটা নিয়ে সেকেন্ড টাইম চিংড়ি মাছের মালাইকারি বানাচ্ছি। প্রথমে যেটা বানিয়েছিলাম সেটা ওই কেনা নারকোলের দুধ দিয়ে বানিয়েছিলাম। দেখো আমার পেঁয়াজ, আদা, রসুনটা ভাজা ভাজা হয়ে এসছে, আমি পেস্টটা দিয়ে দিলাম। সর্ষে, কাজু বাদাম আর টক দইয়ের যে পেস্টটা আমি করে রেখেছিলাম, এটাতে কিন্তু খুব একটা জল আমি দিইনি, সামান্য একটু জল যাতে মিক্সারে আটকে না যায় সেটা আমি কিন্তু দিয়ে দিলাম। আর ওই বাটিটার মধ্যে যেটুকু গায়ে লেগেছিল তার মধ্যে একটুখানি জল দিয়ে নেড়ে ঢেলে দিয়েছি, আর কিন্তু জল দেওয়া এটাতে নেই। এরপরে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
হলুদ গুঁড়োর পরে দিয়ে দেবো পরিমাণ মতো লাল লঙ্কা গুঁড়ো। আমি যেহেতু প্রথমেই তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম তাই অল্প করেই লাল লঙ্কা দিলাম। তোমরা কিন্তু নিজেদের ঝালের পরিমাণটা যেরকম তোমরা খাও সেই অনুযায়ী কিন্তু তোমরা দিও। যদি একটু ঝাল ঝাল পছন্দ করো আর একটু লঙ্কা গুঁড়ো কিন্তু তোমরা দিতে পারো। কিন্তু জেনারেলি চিংড়ি মাছের মালাইকারি কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়ে থাকে, তাই আমি অল্প করেই ঝালটা দিলাম। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে অপেক্ষা করব যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে যাচ্ছে। দেখো আমার তেলটা মোটামুটি ছেড়েই এসেছে। এরপরে তোমাদের সাথে শেয়ার করি যে নারকলের দুধটা আমি কি করে করছি। এক্ষেত্রে তোমাদের একটা কথা বলে থাকি, আমি তো দুবার করলাম, তবে কেনা নারকলের দুধের থেকে কিন্তু এই রকম নারকল কুড়ে দুধ বের করে যে টেস্টটা আসে ওটা কিন্তু বেশি বেটার। তোমরা দুটোই ট্রাই করে দেখতে পারো। নারকল কোড়াটা নিয়ে চলে এসেছি। নারকল কোড়াটা কিছুটা কিছুটা করে হাতে নিয়ে দেখো চিপলেই কি সুন্দরভাবে নারকলের দুধটা বেরিয়ে আসছে। এক্ষেত্রে তোমরা আরও একটি কাজ করতে পারো, নারকেল কোড়াটার ওপরে সামান্য একটু জলের ছিটে দিয়ে দিলেও কিন্তু নারকলটা আরেকটু ভেজা ভেজা হয়ে যায়, তাতে কিন্তু দুধটা আরও ভালোভাবে বেরোয়। তো আমার বেশ অনেকটাই এখান থেকে নারকলের দুধ বেরিয়েছে। এই নারকলের দুধটা মশলাটার ওপরে আমি এবার দিয়ে দেবো। মশলাটাও দেখো ভালোভাবে তেল ছেড়ে সুন্দর একটা কালার চলে এসেছে। এইবারে এটার মধ্যে নারকলের দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গ্রেভিটাকে রেডি করে নেব। নারকলের দুধটা দিয়ে এবং সামান্য একটু নারকলের দুধটা যে বাটিতে ছিল একটু গায়ে লেগেছিল সেটাতে একটু জল দিয়ে সেই জলটাই দিলাম। এরপরে ভালো করে নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এরপরে আমরা বেশ কিছুক্ষণ অপেক্ষা করব যতক্ষণ না এটা ফুটে গাঢ়ত্বটা একটু বেড়ে যায়। জেনারেলি চিংড়ি মাছের মালাইকারি কিন্তু খুব যে ঝোল ঝোল হয় সেটা নয়, একটু মাখো মাখোই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো আমি এরকমভাবে ভালো করে নেড়ে দিচ্ছি এবং ভালো করে ফোটা অবধি আমি অপেক্ষা করব। বেশ কিছুক্ষণ পরে দেখো মালাইকারির যে গ্রেভিটা সেটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। আমি এইবারে দিয়ে দেবো সামান্য একটু চিনি, যাতে স্বাদটা একটু ব্যালেন্স হয়ে যায়। গ্রেভিটা ভালো করে ফুটে গেছে আর একটু মাখো মাখো হয়ে এসছে। তোমরা চাইলে আরেকটুও গ্রেভিটাকে ফুটিয়ে আরেকটু কমিয়ে নিতে পারো। আমি সামান্য একটুখানি ঝোল রেখেছি, কারণ যেহেতু ভাত দিয়ে খাবে সবাই খাবে, তো একদম মেরে দিলে কি হবে, খুব শুকনো হয়ে গেলে আমার শ্বশুর শাশুড়ি খেতে একটু সমস্যা হবে। তো সেই কারণে একটু ঝোল রাখলাম। তোমরা চাইলে আরেকটু মেরে এটাকে একদম গা মাখা করে নিতে পারো। দেখতে যেরকম টেম্পটিং হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। আমি কিন্তু টেস্ট করে দেখেও নিয়েছি। তো এরকম চটজলদি বাড়িতে যদি তোমরা বানিয়ে নিতে চাও এরকম চিংড়ি মাছের মালাইকারি, তাহলে আমার এই রেসিপিটা কিন্তু তোমরা ফলো করতে পারো। আশা করি তোমাদেরও কিন্তু কোনো অসুবিধা হবে না, আর খেতেও কিন্তু বেশ ভালো হবে। আর সবাইকে গরম গরম ভাতের সাথে এই চিংড়ি মাছের মালাইকারি খাইয়ে কিন্তু তাক লাগিয়ে দেবে। তো কেমন লাগলো বন্ধুরা আজকে আমার ভিডিওটা? অনেক দিন পরে একটা রেসিপি তোমাদের কাছে নিয়ে এসেছি, রান্নার ভিডিও অনেক দিন পরেই কিন্তু আমি আমার ব্লগের মধ্যে দিলাম। কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। যদি এরকম তোমরা আরও রেসিপি আমার থেকে জানতে চাও তাহলে সেটাও জানাতে পারো। ভালো থেকো, টাটা।